আর হাসনাথ তো একেবারে হাসনাথ না ওয়াকার স্লোগান দিয়ে দিল এতে তাদের আত্মসম্মানের লাগে না আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে ইনুজ বাহিনী এসে তাকে মারছে এরা দাঁড়িয়ে দেখছে কোন কিছু বলেনি তারা তো তাদের শক্তি নাই বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া আর আমি আশা করি সেনাবাহিনীর উন্নতি করেছি তারা দুপুরে ভাত পেত না রুটি খেতে হতো রুটি আর ডাল আমি তাদের ভাতের ব্যবস্থা করে করে ব্যবস্থা তাদের বৃদ্ধি করার সব আমি বৃদ্ধি করি জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সবকিছু যাতে সুযোগ পাই সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই শান্তি রক্ষা মিশনে আমরা এক নাম্বার স্থান এটা তো আমি আসার বড়ই হয়েছে আজকে এই জামার ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দাও ঠিক 71 সালে যে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যে সেনা বাহিনী করলো এই ছবিটা আজকে বিশ্ব ছড়িয়ে আছে জাতি সঙ্গে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে জাতি সঙ্গে শান্তি এরা কি নেবে আর নিজের সর্বনাশত তার নিজেরাই করে যাচ্ছে এটা হচ্ছে দুর্ভাগ্য আর যখন এই বাংলাদেশটা অনেকজন আই নরকbole পড়েছে কী রকম বিভতশো ঘটনা এই এনসিপি জামাত বিএনপি এবং এদেরকে যে ঘট আছে একবার চিন্তা করে দেখেন বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নাই নিরাপত্তা নাই আজকে গোপালগঞ্জে তার সৃষ্টি করা এক পকেট দল টোকা দিনে যে দল করেছিল এনসিপি সেই দলের মিটিং শেষে দশগানে গন্ডগোল করে এবং গুলিতে এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত আবার কেউ বলছে তেরো জন নিহত সঠিক তথ্যটা এখনো পাচ্ছে তবে সাতজন নিহত হওয়ার কথা যে ছাত্রদের হত্যা করেছে কিন্তু এখন সে অত্যাচার চলছে নির্যাতন চলছে আর সেখানে এক দল বানিয়েছে ওই যে এনসিপি তারা আবার সব জায়গায় যায় এদের চাঁদাবাজি মাস আজকে মানুষের জীবনে না বিশ্বাস উঠেছে এবং আজকে গোপালগঞ্জে তাদের তার যে ন্যাকার ঘটনা ঘটলো তো এদের কারণে আজকে প্রায় সাত সাতটা প্রাণ ঝরে গেল এবং আরো যারা আহত তাদের অবস্থা খুব আশঙ্কাজনক ধারণা করা হচ্ছে যে পনেরো জনের মতো মৃত্যু বহন করবে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে যারা মানুষের অধিকারে বিশ্বাস করে যারা গণতন্ত্রে বিশ্বাস করে প্রত্যেককে আমি অনুরোধ করব। যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য আজকে যদি আমি প্রশ্ন করি এই যে আবু হত্যা নিয়ে এত কথা টেলিভিশন দেখলেন বুক পেটে তাকে গুলি করা হলো তার পোস্টমার্টম বা করা হয় না কেন সেটা করা হলে দেখা যাবে যেগুলি পরিকল্পিত হত্যাকাণ্ড শুধু ক্ষমতায় গেলে লাশ ফেললেও সরকার পড়বে যখন ছয়জন মারা গেল আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে তদন্ত করার ব্যবস্থা করলাম এবং যারা আহত প্রত্যেকে চিকিৎসার ব্যবস্থা করলাম পারেনি যে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা অথচ দোষ সব ছাত্রলীগের কেন ছাত্রলীগ নিষিদ্ধ হবে আজকে এই যে উপদেষ্টাদের মধ্যে অনেকেই তো ছাত্রলীগ করতো ছাত্র এরাই তো যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে তারা দিব্যি এখন বিক্রি হয়ে এখন তারা হিন্দুস্তান চালা ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এমনকি আমাদের নৌকা সিম্বল নাকি নিয়েছে ওটা আমার সিম্বল সালে এই যখন থেকে পার্টি প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে তাদের এই সিম্বল উনিশশো চুয়ান্ন সালে প্রথম সাধারণ নির্বাচন যুক্ত এই নৌকা মার্খা নিয়েই সেই নির্বাচন যে আমার দলীয় মানে সিম্বল এটা তো তাদের বাতিল করার কোনো অধিকার নাই তার মানে কি আওয়ামী লীগের ভোটের অধিকার তারা কেড়ে নিচ্ছে গণতান্ত্রিক অধিকার করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যারা আছে নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুর্ঘটনার হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এবং এখনো টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে চিত্র তার থেকে বেশি ভয়াবহ অলিতে অলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে তাদের অপরটা কি করলো তাদের যায় কেন সেখানে তা কাজে এগিয়ে অপরাধের জন্য এই এনসিপি সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং দেশের মানুষের যান মালের নিরাপত্তা দিতে হবে এবং সবাইকে সচ্ছল হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি জন্য এই অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য দেশের এবং আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে কারণ আমার আর কেউ নেই আমার একমাত্র দেশবাসী আছে তাদের জন্যই এসেছি তাদের জন্য কাজ করেছি দেশের মানুষের জন্যই আমি কাজ করেছি কাজে মানুষই আমার এটাই তো আমি বাংলাদেশের সাধারণ জনগণকেই তো আমার পরিবার হিসেবে নিয়েছি তাদের মঙ্গলের জন্য আমি কাজ করেছি তা আজকে গোপালগঞ্জে যে তখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই তাদের জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং তাদের শাস্তিমূলক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক সেটাই আমি চাই আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অনলাইন ঘটনার প্রতিবাদ করুন জঙ্গি এনএসআর হাত থেকে দেশকে রক্ষা করুন দেশের মানুষকে রক্ষা করুন নারীদের রক্ষা করুন শিশুদের রক্ষা করুন আজকে এখানে বিদায় নিচ্ছি খোদা হাফেজ চায় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চেয়ে হোক